গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল এসেছি ছাদে নিচের কাজ। আর এখন এসে আমি ছাদে, কারণ কালকে থেকে আমি ছাদে গাছগুলো দেখতে দেখিনি আর কি, কালকে থেকে ওঠা হয়নি, আবার বিকেলে বৃষ্টি হয়েছে। আর আজকে হচ্ছে রবিবার। তা চলো আমি আমার গাছগুলো একটু দেখে নিই, তার সঙ্গে তোমার এই দেখো কুঁড়ি আসছে, মাই গড, লাল ঠাকা ফুল হবে জানো এটা। এই দেখো কুঁড়ি এসছে, এই দেখো কুঁড়ি তো না ফুল, ইয়ে কে জানে পাতা কে জানে বুঝতে পারছি না। কুয়াশার জল পড়েছে, আর দেখো কি সুন্দর দেখতে লাগছে গাছগুলো সব পাতাতে। দেখো মানে সকালবেলাতে উঠে মানে একটা ঠান্ডা ঠান্ডা, মানে কি বলবো শীতকাল শীতকাল ভাব। সবসময়তে উল্টে যায় কেন কি জানি, এর কুড়ি এসে নেই কি জানে বুঝতে পারছি না। এর এর এখন দেখা যাচ্ছে না, আর এ সবসময় উল্টে যায়। এর বিষয় কি জানো, এ দেখো আমার গাছের এই যে কুঁড়িটা হচ্ছে তো দিয়ে নষ্ট হয়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে। দেখো আমি দেখবো বলে বসে রয়েছি, মানে কি বলবো, তো সবসময় পড়ে যাচ্ছে, কুঁড়িটা তো হচ্ছেই না। কত স্বাদের গাছ, কত টাকা নিয়েছিল বলো তো। দেখো সব ঝরে গেছে। দেখো একটা লাঠি পুঁতে দিলাম। আর এ তো কি বলবো, এত বড় বড় পাতা হয়ে গেছে, এ তো কোনো কুঁড়ি দেখতে পাচ্ছি না। আর এ দেখো আস্তে আস্তে হচ্ছে, দেখো এই গন্ধরাজটাও মনে হচ্ছে হয়ে যাবে, পাতা মুখাচ্ছে না কি জানি এগুলো।
মাগো গাও মাগো। তো দেখো কি রোদ্দুর উঠে গেছে, এখন কিন্তু সাড়ে আটটা বাজে, এত রোদ্দুর উঠেছে দেখো। আর ছাদে ফাইনালি মেলে দিলাম। আর চলো এখনো কোনো কাজই হয়নি, নিচে গিয়ে কাজ করি গা। তো দেখো রেডি হয়ে নিয়েছি সবাই মিলে। এই দেখো ছেলেকে দেখো, এই দেখো। তো এখন যাবো ও বাড়ি, বাপের বাড়ি। এই দেখো মেয়ে।
বন্ধুরা, আবার তোমরা গাড়ি গাড়ি দেখবে, গাড়িটা ভিডিও করবে মা আমার।
তো চলো একবারে ওইখানে গিয়ে ভিডিও করবো, কারণ রাস্তায় আমরা পারবো না ওদেরকে নিয়ে।
তো এই দেখো আমি ফাইনালি চলে এসেছি মাদের ঘরে, এখনও চেঞ্জ করে এই মাত্র ঢুকলাম। তো ঘরে এসে দেখলাম এত সুন্দর ঠাকুরটা, তো তোমাদেরকে একটু দর্শন করে নিই। তারপরে দেখতেই পাচ্ছ মাদের ঠাকুর, মানে ঠাকুর ঘর ওদের আলাদা কিছু আলাদা করে নেই, এই ঘরটা মা বাবা থাকে আর এই ঘরে ঠাকুরও থাকে। আর সিংহাসনটা মানে কি বলতো অন্যদিকে ছিল, ঘর মানে ঝাড়ার জন্য অন্যদিকে করেছে, ভালো লাগছে। চৌকিটাকে ঘুরিয়ে রেখেছে। তো তারপরে আর কি খাওয়া দাওয়া করলাম, এসে কিন্তু টিফিন একটু মুড়ি টুড়ি খেয়েছিলাম। তারপরে এই দেখো ভাত খেতে বসে পড়েছি, মায়ের রান্না হয়ে গেছে। আর মায়ের রান্নার পরেও কিন্তু দিদির ওই যে দিদির মেয়ে এসছে, দিদি আর কি আরও মানে ও অনেক কিছু করেছিল চিকেন টিকেন, সেগুলোই আর কি নিয়ে এসেছে। ওই দেখো তো ও খাচ্ছে, ও আসলে খাচ্ছিলো না, মা জোর করে ওকে বেড়ে দিয়েছে। তো অনেক কিছু রান্না, এই দেখো কৌটোর মধ্যে চিকেন আছে, মাংস আর কি। আর মা করেছিল মাছ আর কি, মাছ ফুলকপির তরকারি এটা মা করেছিল। আর এই দেখো পুঁই শাক চচ্চড়ি, মানে চাল কুমড়ো দিয়ে এইসব। আর ওকে একটু ভাত দেওয়ার জন্য ভাতের থালাটা তুলে নিয়েছে, মানে ও ভাত আর নেবে না, ও এমনিতে বেশি খায় না, তো ওই জন্য তুলে নিয়েছে থালাটা। মা জানছে দিদি দান আবার দেবে বলে। আর এদিকে এখানে অনেক রকমের তরকারি, জাল ফুলকপি ভাজা, পুঁই শাকের চচ্চড়ি, আর ওইদিকে মাছের সর্ষের ঝাল, মাংস, মানে অনেক কিছু, ফুলকপি আলু মাছের তরকারি, তারপরে তোমার কি বলবো কচু বেগুন আলু দিয়ে একটা টক, অনেক কিছু রান্না মানে কাকি দিয়েছে, দিদি পাঠিয়েছে, তারপরে মা করেছে, তো মিশলে মিশে অনেক কিছু রান্না হয়ে গেছে। আমি তোমাদেরকে আর ভাগ ভাগ করে দেখাইনি। তো তারপরে দেখো সন্ধে সন্ধে হয়ে গেছে, একটু রাস্তায় বসছিলাম, মানে বৌদির দোকানে আর কি, বৌদিরা বাড়িতে নেই, বৌদি বাপের বাড়ি গেছে, বৌদির দোকান মানে দোকান বন্ধ, বাইরেটাই আর কি বসেছিলাম। তো তারপর বাড়ি চলে আসলাম, মা চা করছে খাওয়ার জন্য ডাকছে বলে দেখো চা খাচ্ছি এসে। আর বৌদি এখনও আসেনি, বৌদি অনেক কদিনই গেছে, বৌদির বাবা বাইরে থাকে তো এসছে বলে গেছে, তো চলে আসবে, আমি ফোন করেছিলাম আমি এসছি বলে। আর কত গাছপালা দেখছো, এত সুন্দর লাগছে। তারপরে মেয়েও গেছিলো দিদিদের বাড়ি ওখানটাতে। তো তারপরে দেখো দাদার মেয়েরা মানে এসেছিলো, ভাইজিটা আর কি, তো ওকে নিয়ে গেছিলো। তো তারপরে দেখো দিদি আবার দিতে এসে ওকে, তো এসে সবাই মিলে বদমাস করছে দেখো আমার ছেলে মেয়ে দিদির মেয়ে। তো তারপরে দিদি আবার ঘুমিয়েও পড়েছে দেখো, একটুখানি বসতে বসতে মানে ও ঘর ফর ঝাড়াঝুড়ি করছে, তো তো খুব ক্লান্ত হয়ে পড়েছিলো, তার জন্য এসে এসে ও ঘুমিয়ে পড়েছে ওদের সঙ্গে একটু ইয়ে করে আর কি। তো তারপরে দেখো বাড়ি চলে যাবে, রাত হয়ে গেছে, তো আমি মিষ্টি নিয়ে এসেছিলাম, তো তাই দিয়ে মা পাউরুটি কিনেছিল, তাই খাচ্ছে আর কি। তো বাড়ি চলে যাবে। তো আমাকে আবার আমার ছেলে আমাকে ডেকে নিয়ে আসলো, এখানে আসো এখানে আসো করে, মানে আমি ঘুমিয়েছিলাম। এটা দেখো বাড়িও চলে গেল, রাত হয়ে গেছে বলে। তো বন্ধুরা ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, আর আমাদের পাশে দেখো। আজের মতন গুড নাইট।